কি রে, তুই কিছু বলবি আমারে? ও আমার প্রিয় ময়ূর, তুই পেখম মেলে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস, এদিকে তাকাচ্ছিস ওদিকে তাকাচ্ছিস, কিছু বলবি? বল, কি বলতে চাস? ও, তুই বলতে চাচ্ছিস তোর আজকে অনেক খুশি লাগছে। কেন রে? ও আচ্ছা, তুই বলতে চাচ্ছিস বৃষ্টি দেখে তুই পেখম মেলে নাচতে পারছিস, সেই জন্য তোর কাছে তোকে মানে তোর কাছে এত আনন্দ লাগছে, তাই তো? তোকে দেখে আমার আনন্দ লাগছে, তোকে কি যে সুন্দর লাগছে। তুই একেবারে আহ পেখমটা পুরোটা খুলে দিয়ে এদিক ওদিক করছিস আর একেবারে আমার কাছে আপন হয়ে আছিস। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আর এই প্রত্যাশাটুকু রাখতেই হয়, কারণ আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, ভালো রাখার মালিক হচ্ছেন আল্লাহ। তবে আসলে আজকে কতদিন বাংলাদেশের চিত্র দেখে মানে শরীর মন দুটোই এত খারাপ হয়ে যায় যে অসুস্থ হয়ে যায়, মানে চিৎকার দিয়ে কান্না করতে ইচ্ছে করে। মনে হয় হে আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় জন্মভূমি, জন্মভূমির মানুষজন, তোমরা কতটা কষ্টে আছো। তাই সবাইকে এই কথাটা বলতে চাই, দল মত নির্বিশেষে নিরপেক্ষ থেকে এই একটা কথা বলতে চাই, সেটা হলো তোমরা হানাহানি করো না, প্লিজ তোমরা এমনটা করো না। এতে কার ক্ষতি হয় বলো তো? এতে আমাদের নিজেদেরই ক্ষতি হয়, এতে দেশের ক্ষতি হয়, এতে দেশের জনগণের ক্ষতি হয়। তীব্র এই গরমের মধ্যেও যারা রাস্তায় থেকে তাদের নীতিমালাগুলো বাস্তবে পরিণত করার জন্য ঝাঁপিয়ে পড়েছে, নির্বিঘ্নে প্রাণ দিচ্ছে, একবার ভাবো তো তোমরা যারা চলে যাচ্ছ চলে যাচ্ছ, কিন্তু তাদের বাবা মা ভাই বোনকে দিয়ে রেখে যাচ্ছ, তাদেরকেও শেষ করে দিয়ে যাচ্ছ। আমরা আসলে বর্তমানে যেটা করি সেটা হলো, আমরা আমাদের যে সৃষ্টি করেছেন উপরওয়ালা, যে যে নামে ডাকে, এক এক ধর্মের লোক এক একজন ডাকে, আমরা আল্লাহ পাক বলি। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের তৈরি করেছেন পৃথিবীতে সৃষ্টির শ্রেষ্ঠত্ব মর্যাদা দিয়ে তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা তাকে বাদ দিয়ে আমরা কত রকমের কত তাল বাহানা করি জীবনে শান্তি আনার জন্য, কিন্তু এতে করে শান্তি তো আসেই না, দেশটাও রসাতলে চলে যায়। কত মায়ের বুক খালি হয়, কত বোন ভাইকে হারায়, কত ভাই বোনকে হারায়, কত মানুষ স্বজন হারায়। কি কঠিন, কি করুণ সেই দৃশ্য।
আসলে বলার কোনো ভাষা থাকে না। যেভাবেই বলি, যা কিছুই বলি, আমি বারবার বলছি, একেবারে সব কিছুর ঊর্ধ্বে থেকে বলি, একজন মানুষ হিসেবে বলি। এই যে তাজা প্রাণগুলো ঝরে যাচ্ছে, আমাদের অনেক কষ্ট হচ্ছে তো, আমরা অনেক কষ্ট পাই তো। বিশেষ করে যারা আমরা প্রবাসে আছি তারা অনেক কষ্ট পাই তোমাদের কথা ভেবে, দেশের কথা ভেবে। যাই হোক, মনটাকে একটু হালকা করতে হলেও এসব নিয়ে আসতে হয়, কারণ মানে কি বলবো, বলার ভাষা খুঁজে পাই না। তাই এত কষ্টের মাঝেও সব কিছুর ঊর্ধ্বে থেকেও মানুষ হিসেবে এটুকু চাওয়া থাকে, আল্লাহ পাক আমাদেরকে দেয়ার মালিক। কি চাওয়া বলো তো? সেটা হলো আমার সন্তান, সবার সন্তান, সবাই, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের উসিলায় যেন অন্যেরা ভালো থাকে, আমরা যেন দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে না দেই এবং কোনো মায়ের বুক খালি না করি, কোনো বোনকে ভাই হারা না করি, কোনো ভাইকে বোন হারা না করি। এগুলো হলো আমাদের, এগুলো যদি হয় আমাদের চাওয়া, তাহলে পৃথিবীটা সুন্দর হবে। তাই বলছি, কান্না ভুলতে, কষ্ট ভুলতে, এই যে স্ন্যাপচ্যাট আমাদেরকে কত সুন্দর সুন্দর ধারণা দিয়েছেন, যেগুলো দেখলে হয়তো ক্ষণিকের জন্য মনটা ভালো হয়ে যায়। আর প্রিয় বাংলাদেশ, তোমাকে বলছি, জন্মগ্রহণ করেছি বাংলাদেশে, শস্য শ্যামল সবুজে ভরা আমার বাংলাদেশ, যেখানে মানুষরা ক্রমাগত যুদ্ধ করে যায় অভাবের সাথে, ঝড়ের সাথে, অনাবৃষ্টির সাথে, অতিবৃষ্টির সাথে, অসুখের সাথে। মানে বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা অসহায় গরিব, তাদের লড়াইটা মানে একেবারে সর্বক্ষণের লড়াই। কখনো অনেক গরম, কখনো অনেক ঠান্ডা, কখনো না খেয়ে না খেতে পাওয়ার না খেতে পারার যন্ত্রণা, কখনো প্রিয়জন হারানোর যন্ত্রণা, এমনি কত যন্ত্রণায় যে বাংলাদেশটা ডুবে আছে। তাই সবার প্রতি আমি আকুল আবেদন করছি, আবারও বলছি, ভালো রাখার মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আমাদেরকেও চেষ্টা করতে হবে নিজেদেরকে ভালো থাকার জন্য, অপরকে ভালো রাখার জন্য।
তাই আমি বলবো, আল্লাহ চাইলে ভালো থাকুক সকল মায়ের সন্তানেরা, আমার সন্তান সহ সকল মায়ের সন্তানেরা, সকল ভাই বোনেরা, সকল মানুষরা, আল্লাহ পাক প্রত্যেককে সব দিক থেকে ভালো রেখে তাদের ভিতরে ভালো বুঝ দিয়ে নেক হায়াত দান করুন, এটুকুই চাই। আর এই যে নানা মানে বেশভূষায় আসি, এগুলো ভালো থাকার একটা ছল মাত্র, আর কিছু না। কারণটা হলো আল্লাহ পাক অশান্তির পথ ভালোবাসেন না। যারা অশান্তি করেন আল্লাহ পাকের কাছে তারা অনেক অপ্রিয় মানুষ, অপ্রিয় বান্দা। তাই আমরা যদি নিজেরা সহনশীল হই, অপরকে সহনশীল হতে বলি, অর্থাৎ ভালো মানুষ হতে চাই, ধ্বংসাত্মক কাজ না করেও আমরা হয়তোবা আল্লাহ চাইলে দেশ ও দেশের মানুষকে শান্তি উপহার দিতে পারি। হ্যাঁ জানি এইভাবে করতে গেলে হয়তো অনেক বেশি কঠিন হয়ে যায় জীবনটা, কিন্তু আল্লাহ পাক সেই জীবনটাই পছন্দ করেন। আর আমি এটুকু মনে প্রাণে চাই, শুধু আমার বাংলাদেশের জন্য না, বিশ্বের প্রতিটা মানুষের জন্য, যে প্রত্যেকটা মানুষ যেন ছোট্ট এই দুনিয়ায় ভালো পথে থেকে, সত্যের পথে থেকে নিজেরাও শান্তিতে থাকার চেষ্টা করে, আশেপাশে সবাইকে শান্তিতে রাখার চেষ্টা করে। আল্লাহ পাক আমাদের সবার সহায় হন। আমিন আমিন সুম্মা আমিন। সবাইকে বলছি, আমি Akhi Gallery, আমি অতি সাধারণ একজন মানুষ, ভীষণ সাদামাটা একজন মানুষ, কিন্তু আমার ভাবনাগুলো কিন্তু একদম সকল মানুষদের নিয়ে, যার জন্য আমি আসলে আমাকে দেখতে তোমরা যতটা সুস্থ মনে করো, আমি ভীষণ রকম অসুস্থ থাকি, আমি কারো কষ্ট নিতে পারি না, সেটা হোক বিদেশি হোক বাংলাদেশি হোক মুসলিম হোক অন্য ধর্মের, আমি মনে করি সবার উপরে মানুষ, সত্য তাহার উপরে নাই। কারণ এটাই হলো একদম একেবারে একটা মহৎ অনুপ্রেরণার কথা। কারণ যেই মানুষকে আল্লাহ পাক এত এত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে পাঠিয়েছেন, আশরাফুল মখলুকাত করে পাঠিয়েছেন, তাদেরকে তো ভালোবাসতেই হবে। তাই আমার সবার প্রতি এই কামনা থাকলো। আমার ভিডিওগুলো তোমরা যে দেখো, যদি তোমরা অন্তর দিয়ে অনুধাবন করতে চেষ্টা করো, দেখবে সেখানে শুধু ভালোবাসার কথা লেখা আছে, মানুষের প্রতি মানুষের ভালোবাসা। আমার অন্তর এটাই চায়, সর্বত্র শান্তি বিরাজ করুক, অশান্তিরা চিরদিনের মতো ঘুমিয়ে যাক। হ্যাঁ, এখানে কিছু কথা আছে, সেটা হলো শান্তির মাঝে কিছু অশান্তি থাকবে, কিন্তু সেই অশান্তিগুলো যেন এমন না হয় বর্তমান যে বাংলাদেশ চিত্র, মানে ফেসবুক বলো, সংবাদ বলো, ওগুলোর মধ্যে প্রবেশ করলেই অন্তর আত্মা যেমন কাঁদে, চোখ দুটো তেমনি কাঁদে। এ আমাদের জন্য যেমনি লজ্জার, এ আমাদের জন্য তেমনি কষ্টের, এ আমাদের জন্য তেমনি আত্মদহনের। আমরা যে বীর বাঙালি খেতাব পেয়েছি, সেই মর্যাদা আমরা কতটুকু রাখতে পারছি বলো তো? সবসময় কথাটাই বলি, যারা দেশকে স্বাধীন করেছেন সেই সময় হয়তো আবাল বৃদ্ধ বনিতা, বড়লোক গরিব, সবাই কোনো না কোনোভাবে যারা দেশপ্রেমিক তারা দেশের জন্য লড়েছেন। তারা যে লড়ে গেছেন, কেউ মরে গেছেন, বেশিরভাগই এখন মরে গেছেন, কেউ আহত হয়ে বেঁচে আছেন, আর কিছু মুক্তিযোদ্ধা এখনো আল্লাহর রহমতে আছেন। তাদের বুকে কতটা কষ্ট যে এই এই সব চিত্র দেখার জন্যই কি আমরা দেশ স্বাধীন করেছিলাম? এই কি আমার সেই স্বপ্নের বাংলাদেশ, যেই লাল সবুজের পতাকা উড়াতে গিয়ে নিজের শরীরের সমস্ত রক্তটুকু ঢেলে দিত, এক ফোঁটা কুণ্ঠিত বোধ করিনি? এই কি সেই বাংলাদেশ? হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, তোমরা কথাগুলো বুঝতে চেষ্টা করো। আমি কাউকে আঘাত করতে চাই না, কিন্তু নিজে আঘাতগ্রস্ত হই বলে, নিজের হৃদয়টা কাঁদে বলে, নিজের চোখ দুটো কাঁদে বলে কথাগুলো বলতে বাধ্য হলাম। সবাই ভালো থেকো, সবার জন্য।